আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা কোনো না কোনো নতুন মেডিসিনের review নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকে নতুন একটি মেডিসিন নিয়ে review করব। আজকে যে মেডিসিনটি নিয়ে review করব সেটি হচ্ছে alanil 120 mg। প্রিয় ভিউয়ার্স, alanil 120 mg এই ওষুধটি সম্পর্কে যে আলোচনা থাকছে তার মাত্রা ও সেবনবিধি, এর দাম কত, কোন কোম্পানি তৈরি করেছে, এর জেনারিক নাম কি ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে সাথে থাকছি আমি মোহাম্মদ সায়েদুর রহমান pharmacist. আর পুরোটা সময় জুড়ে সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, alanil 120 এ ওষুধটির জেনারিক নেম হচ্ছে ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড USP 120 mg। আর এই ওষুধটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান ডিএকমি ল্যাবরেটরিজ লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, এটির বাজারে খুচরা মূল্য হচ্ছে সর্বোচ্চ খুচরা মূল্য প্রতিটি ট্যাবলেটের মাত্র 9 টাকা। প্রিয় ভিউয়ার্স, নির্দেশনায় থাকছে alanil 12 বছর বা তার বেশি বয়সী প্রাপ্তবয়স্ক এবং শিশুদের মধ্যে মৌসুমি এবং পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস সম্পর্কিত লক্ষণগুলির উপশমের জন্য নির্দেশিত। হাঁচি, রাইনোরিয়া, ল্যাক্রিমেশন, চুলকানি, চোখ লাল হওয়া এবং চোখ চুলকানি, নাক চুলকানি, তালু চুলকানি, গলা চুলকানি ইত্যাদি ধরনের চুলকানি এবং ক্রিয়াকলাপ এবং হাঁচি কাশি উৎপাদনশীলতা উন্নত করে। প্রিয় ভিউয়ার্স, এটি 120 mg যাদের বয়স 12 বছর বা 12 বছরের ঊর্ধ্বে তাদের জন্য 120 mg tablet এবং 180 mg tablet বিভক্ত মাত্রায় দেওয়া যেতে পারে। মাত্রা সেবনবিধি প্রাপ্তবয়স্ক 12 বছরের বেশি বয়সের শিশুদের জন্য 60 মিলিগ্রাম দুইবার এবং 120 মিলিগ্রাম একবার, এছাড়া 180 মিলিগ্রাম একবার। প্রিয় ভিউয়ার্স, যেহেতু প্রতিটি ঔষধই রোগের তারতম্য, রোগীর বয়স এবং দৈহিক ওজনের উপর নির্ভর করে এর ডোজ বা মাত্রা নির্ধারণ করা হয়ে থাকে, সেহেতু একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে এই ওষুধটি অবশ্যই সেবন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, কেনার পূর্বে অবশ্যই ফার্মেসি থেকে এক্সপায়ারি ডেট দেখে ক্রয় করবেন এবং খাওয়ার পূর্বে এর ডেট আছে কিনা সেটি যাচাই করে তারপরে ওষুধটি খাবেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের রিভিউটি ভালো লাগলে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং like comment share করবেন।
প্রিয় ভিউয়ার্স, আজকে অ্যালানিল রিভিউটি অবশ্যই আপনাদের উপকার আসবে ইনশাআল্লাহ। এবং আজকের রিভিউ এ পর্যন্তই। পরবর্তী রিভিউ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।